একদিনের টানা বৃষ্টিতে মালদা জেলার বৈষ্ণবনগর বিধানসভার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বসন্ত মণ্ডলপাড়া এলাকা একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। জলমগ্ন হয়ে রয়েছে স্থানীয় আইসিডিএস সেন্টার সহ এলাকার শত শত বিঘা চাষের জমি। এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করেন গ্রাম পঞ্চায়েত প্রধানের সামনে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থার অব্যবস্থাপনা থাকায় সামান্য বৃষ্টিতেই এলাকায় জল জমে যায়। এদিন ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রধান যত দ্রুত সম্ভব জল নিকাশি ব্যবস্থার সমাধানের আশ্বাস দিয়েছেন। প্রধানের এই আশ্বাসে কিছুটা স্বস্তি ফিরেছে এলাকাবাসীর মুখে। তবে এখনো পর্যন্ত জল না নামায় ভোগান্তি পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। এক হাঁটু জল পেরিয়ে প্রতিদিন স্কুলে যেতে হচ্ছে শিশুদের। একদিকে কাঁধে স্কুল ব্যাগ, অন্যদিকে হাতে চটি। এই দুর্ভোগের চিত্র ধরা পড়েছে Times টোয়েন্টি বাংলার ক্যামেরায়।
আমাদের সমস্যাটা হচ্ছে মোটামুটি দু তিন মোটামুটি পাঁচ ছ বছর থেকে সমস্যা, কিন্তু সমস্যাটা বেশি হয়ে গেছে ওই দু তিন মাস থেকে।
হুম হুম
আমাদের চারশো চারশো মোটামুটি চারশো পাঁচশো বিঘা জমি মানে ভুট্টা মোটা শেষ হয়ে গেছে সব জলের জন্যে।
হুম হুম
কিন্তু যেটা নিকাশ আছে আমাদের, নিকাশটা কিন্তু বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে ব্যক্তিগতভাবে ক্যালভেটটা।
হুম
তো ক্যালভেটটা বন্ধ করে দিয়েছে। তো কিন্তু আমরা চাইছি যেটা ক্যালভেটটা যেন সুরাহা করা হোক। এখানে স্কুল আছে, আইটিসি সেন্টার আছে, চাষিগুলো আছে, আমরা আছি সব, কিন্তু আমাদের খুবই প্রচুর কষ্ট।
সব সব থেকে মারাত্মক বিষয় দেখলাম যে আমরা যে আহ, চাষিদের একটা বড় অঙ্কের মার্জিনে গিয়ে কিন্তু ক্ষতির মুখে দেখলাম যে এখানে পুরো মাঠটা একেবারে জলমগ্ন হয়ে রয়েছে।
কিন্তু চাষি
কদিন ধরে এই জলমগ্নটা আহ, উম, বে- টানা বৃষ্টির ফলে এই যে আহ, জল জমে রয়েছে, আহ, সেই কারণেই কি এই ঘটনা উম, অসুবিধা হচ্ছে আপনাদের, না তার আগেও এই জল জমা যন্ত্রণা ছিল?
না, এর আগেও জল, বন্যার জল ঢুকেছিল, ওই এরকমই খেয়ে গেছে।
হুম
তারপরে বৃষ্টি হয়েছে, এই মতে নিয়ে আছে।
হুম আপনারা কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি সরকারের কাছে, মানে আমাদের যেন এমএলএতে যেন এই রাস্তাটা যেন খোলা হয়, কালভেটটা নিকাশ চাই আমরা,
আপনারা নিকাশি ব্যবস্থা যেন প্রধান কি আশ্বাস দিল?
চাই। প্রধান আমাদেরকে বললো, আশ্বাস দিল, এসেছিল।
এসছিল এখানে? আহ, কি বললেন?
প্রধান বললো ঠিক আছে, আমি দু তিন ঘন্টার মধ্যে আমি এটা খুলে দিচ্ছি।
কি বলবেন প্রধান সাহেবকে?
প্রধান স্বামীকে ধন্যবাদ, ধন্যবাদ প্রধানকে।
যদি এই কাজটা হয় তাহলে কি বলবেন? আপনার নাম?
উত্তম মণ্ডল।
এটা কোন বিধানসভার আহ, কোন এ- এ- এলাকা এটা?
এটা কালীচক বসনগর তিন তিন কালীচক তিন নম্বর ব্লক।
আপনার নাম?
বসনগর বসনগর তিন নম্বর ব্লক। হ্যাঁ, উত্তম মণ্ডল।
আপনার নাম কি বললেন?
আমাদের স্কুলটা এখানে বৃষ্টির জল জমে যায়।
হুম
জল জমার মূল কারণ হচ্ছে একটা কালভার্ট। কালভার্টটা আমাদের পঞ্চায়েত থেকে করা হয়েছিল, কিন্তু কোনো ব্যক্তি তার ব্যক্তিগত কারণে কালভার্টটা বন্ধ করে দিলে জল নিকাশি ব্যবস্থা আর নাই।
কোথায় এটা?
এই কালভার্টটা একটু কিছুটা দূরে আছে।
কোন জায়গা এটা?
এটা দেওনাপুর বসন্ত মণ্ডল পাড়া। আর এই স্কুলটার নাম হচ্ছে নেতাজি একাডেমি, দেওনাপুর নেতাজি একাডেমি।
এটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান না বেসরকারি?
না, এটা বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান।
বলছি আহ, এটা আহ, কোন অঞ্চলের অধীনে?
এটা বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অধীনে।
মূলত আহ, কদিন ধরে এরকম সমস্যায় আপনাদের পড়তে সম্মুখীন?
এই ধরুন ভারী বৃষ্টিটা হওয়ার পর থেকে তিন চার দিন থেকে এরকম, এবং এই যে জল জমে আছে এটা অনেক দিন থাকবে, জলটা প্রায় মাস দেড়েক থেকে যাবে।
হুম। এখন কি মূলত দাবি রাখছেন, কি চাইছেন?
আমরা দাবি রাখছি সরকারের কাছে যে আমাদের এই জল নিকাশি ব্যবস্থাটা করা হয় এবং আমাদের স্কুলটা যে একটু উন্নত অনুন্নত আছে সেটা উন্ন- উন্নত করার জন্য কিছু অনুদানের দাবি করছি।
বলছিলাম যে এইভাবে যে জল যন্ত্রণা আমরা দেখতে পেলাম, পুরো মাঠ ডুবেও আছে, আপনাদের স্কুলও ডুবে রয়েছে, যদিও আপনাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান।
হুম হুম
তার পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আইসিডিএস অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, আহ, সেখানেও কিন্তু এইভাবে জল আহ, দিয়ে পারাপার হয়ে ছাত্রছাত্রীরা সকালবেলা গেলেন, আবার আহ, রান্না করে খাওয়া আছে, লেখাপড়া শেষ শেষে আবার কিন্তু এই রাস্তা দিয়ে এলেন ছাত্রছাত্রীরা এলেন, এমনকি আইসিডিএস যে কর্মীরা রয়েছেন তারাও কিন্তু এই রাস্তা দিয়ে এলেন।
হুম হুম
তো আহ, মূলত অভিযোগ কোথাও দায়ের করেছিলেন যে আহ, আমাদের এই সমস্যা হচ্ছে?
আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে দাবি আহ, অভিযোগ দায়ের করেছিলাম। আমাদের যে প্রধান সাহেব আছেন আব্দুর রহিম, তিনি এসেছিলেন এবং সরজমিন তদন্ত করেছেন এবং আমাদের একটা বিশেষ সুরাহা করার মানে আশ্বাস দিয়েছেন এই ব্যাপারটা নিয়ে।
তিনি এসেছিলেন? আপনি আর কি আশা রাখছেন?
আশা এইটুকুই রাখছি যে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে, সেগুলো যেন দ্রুত সমাধান হয়ে যায়, একটা জল নিকাশি ব্যবস্থা করা হয় এখান দিয়ে। যেখানে যেটা পুরোনো জায়গাটা ছিল সেটা দিয়ে একটা যদি ড্রেন করা হয় তাহলে জলটা বেরিয়ে যাবে, আর জলটা বেরিয়ে গেলে দুই তিন দিনের মধ্যে এটা জায়গাটা শুকিয়ে যাবে।
হুম। আপনার নাম?
আমার নাম কৃষ্ণ সিংহ।